আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে চলে এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দী উপজেলায় মানিকদার গ্রামে। তো এই মানিকদারের রাস্তাঘাট আমি আপনাদেরকে দেখাবো। আসলে সারিয়াকান্দী আপনার যে 12টা ইউনিয়ন আছে, এই 12টা ইউনিয়নে 7টা ইউনিয়ন নদীগর্ভের ভিতর। তা তার মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে আপনার চালুয়াবাড়ি ইউনিয়নটা। তো চালুয়াবাড়ি ইউনিয়নের ভিতরে একটা ইউনিয়ন আছে, সেটা হলো আপনার মানিকদার। এই মানিকদারের গ্রামটা সবচাইতে বেশি ঝুঁকিপূর্ণ। আমি যদি আপনাদেরকে যদি রাস্তাঘাটের যদি অবস্থা দেখাই, এটা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নদী দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা নদী, এটা যমুনা নদী। এই নদীটা চতুর্পাশে কোনো কুল কিনারা নেই। আপনি দেখতে পাচ্ছেন ওই পাশে দেখতে পাচ্ছেন একটা নৌকা যাচ্ছে, তো এই পাশে দেখতে পাচ্ছেন ফসলের ক্ষেত। আর যাই নদীর কাজ হয়েছে, আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন নদীর কাজটা হয়েছে। তো যাই হোক, এজন্য মানুষ কিছুটা একটু ভরসা পাচ্ছে যে নদী এখন ভাঙার একটু সম্ভাবনা নাই, যেহেতু নদী একটু কাজটা হয়ে গেছে। তা এখন আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, তাহলে হয়তো দেখা গেল যে সব কিছুতেই ঠিক থাকবে আর কি মানিকদা গ্রামটা। যাই হোক, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, সেই সাথে আমি আপনাদেরকে নদীটাও একটু দেখালাম। তা এই নদীর অনেক ইতিহাস আছে মানুষের। যে ইতিহাসটা হলো যে এই নদীটা যমুনা নদী, আমি এটা যমুনা নদী কখনো এটা বলি না, সেটা বলি যে রাক্ষসের নদী। তো এই রাক্ষসের নদী যে একটা কত মানুষকে যে কাঁদিয়েছে তা আপনার বলে শেষ করা যাবে না। অনেক মানুষকে হয়তো দেখা যাচ্ছে যে ঘর বাড়ি সব ভেঙে গেছে। তো এই যমুনা নদীগুলো এখন মানুষের সবচাইতে একটা ঝুঁকিপূর্ণ একটা জায়গা এই এলাকাটা। তো আমি আপনাদেরকে যদি একটা বলে রাখি, আপনারা যদি এই জায়গায় যদি আসতে চান মানিকদার গ্রামে, তো এখানে ঠিকমতো নৌকা পাবেন না। আমি যদি আপনাদেরকে বলে রাখি যে নৌকা ঠিকমতো পাবেন না, নৌকা পাবেন সেটা আপনার কালীতলা ঘাট থেকে উঠতে হবে। তা সেই কালীতলা ঘাট থেকে যদি আপনি উঠতে চান তাহলে দুপুর 2টায় আর বিকাল 4টায় এই সময় নৌকা থেকে উঠতে হবে। নৌকা ভাড়া নেবে মাত্র 100 টাকা। এই 100 টাকা দিয়ে আপনি কালীতলা ঘাট থেকে আপনি সরাসরি ওই মানিকদারে আসতে পারবেন। তারপরে এখানে রাত আপনার থাকতে হবে। রাতে যদি এখানে কোনো হোটেলও পাবেন না, কিছুই পাবেন না। তবে যাই হোক, অনেক কষ্ট করে যে কোনো একজনের বাড়িতে হয়তো আপনার থাকতে হবে। তবে এই জায়গাটা মানুষের অনেক খুব কষ্ট বা ঝুঁকিপূর্ণ একটা জায়গা। তা সেই রাস্তা দিয়ে আমি আপনাদের হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে কোনো গাড়িও পাবেন না। আমি যদি আপনাদেরকে বলে রাখি, যেখানে কোনো রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, এমনকি মোটর সাইকেল ঠিকমতো চলে না, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। রাস্তাঘাট আমি যদি দেখাই আপনি দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা। এখানে মানুষ সাধারণত পায়ে হেঁটেই যাতায়াত করে। তাই আমি যদি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, তো আমি এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি কারণ আমাকে এখন বাজে প্রায় আপনার 2টা বাজে। তা চারটায় নৌকা হচ্ছে মানিকদারের নৌকা না, তা এখানে মানিকদারের নৌকা হচ্ছে আপনার সকাল আবার 8টা থেকে আবার শুরু করে নৌকাটা, সকাল 8টা আবার 10টা, তাছাড়া কোনো নৌকা নেই। তা আমি যেহেতু ওখানে মানিকদারে ছিলাম রাত্রে, সেজন্য আমি এই এখন 2টার দিকে আমি রওনা দিছি জামতল ঘাটে। আমি জামতল ঘাটে যাব। তো অনেক সময় যারা মানিকদারে যদি আসতে চান, মানিকদারে এসে যদি নৌকা যদি না পান তাহলে হয়তো কষ্ট করে আপনাকে কীভাবে যেতে হবে। আর এখানে সাধারণত নৌকাটা ঠিকমতো পাবেন না, বিকালে নৌকা আপনি পাবেন না। আপনি এখানে চারটে নৌকা পাবেন, সেটা জামতল ঘাট দিয়ে। আমি যেভাবে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই জামতল ঘাট দিয়ে আপনাকে যেতে হবে। আর সেখানে চারটে নৌকা, এখানে আপনার মানিকদার থেকে ওই জামতল ঘাটে প্রায় আপনার 5 কিলো রাস্তা। এই 5 কিলো রাস্তা আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। তো এখানে মোটর সাইকেলও ঠিক মতো যায় না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। যদি মোটর সাইকেল যদি থাকতো তাহলে মোটর সাইকেলে যেতাম। তা যাই হোক, এখন যেটা আমি আপনাদেরকে বলে রাখি সেটা হলো যে এখানকার যে পরিবেশটা খুব খারাপ অবস্থা। তো যদি আর আপনারা এখানে নৌকা ভাড়াটা অনেক বেশি, তো নৌকা ভাড়াটা বেশি বলতে কি, যদি আপনি রিজার্ভ নিতে চান দেখা যাচ্ছে 1000, কারো কাছ থেকে হচ্ছে 2000 এইভাবে টাকা করে নিচ্ছে, নৌকা ভাড়াটা অনেক বেশি। তাই এখানে যদি আপনার 10-15 জন যদি যান তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আপনার 200 টাকা দিয়েও হয়তো যেতে পারতেছেন। তো খুব ভাই মানে এখানে চলাফেরা করা খুবই কষ্ট, একে তো কষ্ট, একে আবার টাকাও অনেক শেষ হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে মাথায় প্রচণ্ড রোদ, সূর্য আমি দেখাতে পারতেছি না ক্যামেরাতে। তো যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছি। এখন তাপমাত্রা প্রায় আছে এখানে 40 ডিগ্রি, 40 ডিগ্রি তাপমাত্রার ভিতরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আসলে কি বলবো যে আসলে এখানে যে একটা দুর্গম এলাকা, দুর্গম এলাকা বললেই এটা আসলে সরকার থেকে একটা ব্যবস্থা করা উচিত মানুষের, এই চর অঞ্চলের মানুষদের জন্য। যদি সরকার যদি এই চর অঞ্চলের মানুষের জন্য যদি কিছু একটা যদি করতে পারে তাহলে এখানকার মানুষ অনেক উপকৃত হবে। আর কিছু কিছু জায়গায় আপনার নদীর কাজটা হয়েছে, আবার কিছু কিছু জায়গায় নদীর কাজটা হয় নাই। তাই এটা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো সময় এই মানিকদার গ্রামটা ভেঙে যেতে পারে। তো আমি যদি আপনাদেরকে একটু বলে রাখি সেটা হলো যে এই জীবনটা মানে যে চর অঞ্চলের মানুষের যে জীবনটা আছে, এই জীবনে অনেক কষ্ট আছে। সে কষ্টটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। অনেকে হয়তো দেখা যাচ্ছে যে সারাদিন কাজ করলো, কাজ করে অনেক কৃষক ভাইরা হয়তো কাজ টাজ করলো, কিন্তু পরের বছর যে জমিতে কাজ করলো, কৃষিকাজ করে, সে জমি পরের বছর থাকে না, ভেঙে যায়। ভেঙে যায় ওনারা আবার করে কি, অন্য জায়গায় বসবাস করে। সেটা হলো কি, হয়তো সেই জায়গাটা হলো হয়তো যে কোনো একটা জায়গায় হয়তো ওরা টাকা দিয়ে, হয়তো 20,000, 30,000, 40,000 টাকা এভাবে টাকা দিয়ে ওরা করে কি, সেই টাকাগুলো দিয়ে ওরা এখানে বসবাস করে। তা আপনি তো দেখতেই পাচ্ছেন যে কী অবস্থা এই জায়গায়। তা এখন আমি যদি আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে এই জায়গায় যদি আসতে চান তাহলে অবশ্যই নৌকা রিজার্ভ করেও নিয়ে আসতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেটা কথা বলছিলাম সেটা হলো যে ওই যেটা আমি আপনাদেরকে বলছি সেটা হলো যে যেগুলো ঘর বাড়ি যে ভেঙে যায়, আচ্ছা যেটা বলছিলাম আমি আপনাদেরকে, তাই এই ভেঙে যাওয়ার ফলে তাই নয়, অনেক কবর, অনেক মানুষ যদি মারা যায়, যদি কবর যদি দেওয়া হয় সেই কবরস্থানও ভেঙে যায়। আসলে চর অঞ্চলের মানুষের মরেও শান্তি নেই। দেখা যাচ্ছে যে হয়তো লোকটা মারা গেল, লোকটা মারা যাওয়ার পর একটা কবর দিল, কবর দেওয়ার পর দেখা যাচ্ছে যে নদীটা ভেঙে ওই কবরটাও চলে যায় আর কি। তো কত মানুষের কবর যে এই রাক্ষসের যমুনা যে খেয়ে ফেলছে, একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তাই আমি দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি আপনাদেরকে যদি একটা বলে রাখি, এ জায়গায় ভাই আপনারা তো হয়তো শহর অঞ্চলে থাকেন বা ইউরোপ, আমেরিকা, তারপর থাইল্যান্ড হয়তো ঘুরতে যান, কিন্তু ভাই এই চর অঞ্চলে কেউ ঘুরতে আসে না। তা আসলে শুধু ওই জায়গায় ঘুরলেও হবে না, এই জায়গায় মানিকদার এসে বা চর অঞ্চলে, বাংলাদেশের যে চর অঞ্চলগুলো আছে, এই চর অঞ্চলে যদি আপনারা যদি ঘুরে যেতে পারেন তাহলে হয়তো বুঝতে পারতেন মানুষের জীবনটা কতটা কষ্ট বা কতটা কঠিন। আমি আপনাদেরকে শুধু একটা কথা সে বলতে চাই, সেটা হলো জীবন ভাই সব কিছু দেখার একটা অভিজ্ঞতা থাকতে হয়। শুধু উন্নত দেশগুলো দেখলে হবে না, আর শহর অঞ্চলে যেগুলো মানে আপনার দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দেখলে হবে না। তো এই জায়গায় একটু এসে দেখে যান যে কতটুকু মানুষের জীবনে কতটুকু দুঃখ, কষ্ট, কান্না, এগুলো আপনারা দেখে যান। তা বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।